আমার বেটি বাইনা গমে থা উঠছে, উঠে হেরে আমার বেটি দাঁত মুখ মাইজে আমার বেটি ভাত খাইছে। ভাত খায়া হাইরে আমার বেটি এটা গোল জামা গাই দিছে, সাবা পেশ কালারের সাবা জামা, গোল জামা পেশ কালারের গোল জামা, পেশ কালারের পায়জামা। তারপরে জেবে কালারের একটা কাটি গেন আমার বেটির গায়ে, তেবে কালারের কাটি গেন আমার বেটির গায়ে। তারপর আমার বেটির আমি কাঁকড়া দা মাথা চুল আইসি দিছি, কাঁকড়া দা বাইতে দিছি আমার বেটি। আর বেটির বাইতে দিয়ে হারিয়ে আমার বেটি সুন্দর করে কাঁধের পর ব্যাগটা নিয়ে আমার বেটি আনতে গেল। আমার সোনা আনতে গেলাম, এনে খাড়া খাড়া আমার বেটির দেখলাম যাওয়া গেল। যা হারলি পরে আমি একটার পর আমার বেটি আর আসে না, আমার বেটি আসে না। আমি এই 1:30টার পর আমি ওই বাড়ি গেছি। ওই বাড়ির দুইটা সাল পাল পরে, একটা মেয়ে একটা সাল পরে যা লয় বাসায় বলছি, আচ্ছা আমার মেয়ে এখন তো আসেনি, তোরা কি স্কুলে যাস নাই আজ? কয় না আমরা আজ স্কুলে যাইনি, আমার বোনের জ্বর আছে, আমরা আজ যাইনি, মারিয়া আজ একাই গেছে, মারিয়া আজ একাই গেছে। আমি অন্থার এসে ফিরে আসি, ফিরে এসে রে উনি আবার আমার কইলো, আমার বাড়িওয়ালা আবার কইলো যাও তুমি স্কুলের পর যাও। স্কুলের পর যেন গেছি, যা হাইরে সব আমার যাওয়া দেখি ছাত্ররা সব আমার কাছে আই গেলো, আমি আবার কই আর আমার মারিয়া কো? সেই সময় ছাত্ররা কয় তোমার মারিয়া আজ স্কুলে আসে না। এই সময় আমি কছি আমার বেটি না, এ সময় আমার সোনার আমি তন্ন তন্ন কইরে খোঁজা ধরছি সোনারি বাইনে রে। আর কোনে গেল আমার বেটির বাবা, আমার বেটির এই কোনে তো আমি আর আমার বেটির আজ 3 দিন ধরে পাইনি রে। আমার সোনাই আমার ছাড়া কোনোদিন ওই একলাই কোনো জায়গায় যায় না বেটি। আমি যদি একবারই যা বসি আমার সোনা বোনের পাগল হয়ে যায় আমার লেগে। আমার ওই বেটি আমার ছাড়া কোনো জায়গায় যায় থাহে না সোনা।